আজ আমরা লক্ষ্য করে দেখলাম বাংলাদেশ জাতীয়তাবাদী দল চররুহিতা ইউনিয়ন অত্যন্ত ঐতিহ্যবাহী একটি আমাদের সাংগঠনিক কাঠামো দীর্ঘদিন থেকে এখানে নানান প্রতিকূলতার মধ্যেও একটি বটবৃক্ষের মতো তারা দাঁড়িয়ে আছে। শত নির্যাতন, শত ঝড়, সুনামি, যত কিছু আছে আমাদের দলীয় নেতা কর্মী কখনো একটি নেতা ও কর্মীও আমাদের দল থেকে কখনো পদত্যাগ করেন বা কোনো দলে যোগদান করেন। এই জন্য আমি আন্তরিকভাবে চররুহিতা ইউনিয়নের অঙ্গ এবং সকল সংগঠনের নেতৃবৃন্দকে আন্তরিকভাবে ধন্যবাদ অভিনন্দন জানাচ্ছি। আমাদের নেতা কর্মীরা বাড়িতে থাকতে পারে নাই। এই যে আমার সাথে দাঁড়ানো আদম চৌধুরী দীর্ঘদিন কিছু না হয়তো প্রতি 6 মাস অন্তর অন্তর একবার জেলে যেতে হয়েছে অথবা হুলিয়া নিয়ে ঘুরতে হয়েছে। এখানে আজকে যিনি সভাপতির দায়িত্ব পালন করছেন, সভাপতি দাঁড়িয়েছেন আবু তাহের, এই বাজারের উপর তার উপর চরমভাবে নির্যাতনের শিকার হয়েছে। দেশে থাকতে না পেরে বিদেশে তাকে পাড়ি দিতে হয়েছে। বারবার এই পরিবারের উপর নির্যাতন করা হয়েছে। আমাদের এখানে ছাত্রদল, যুবদল, স্বেচ্ছাসেবক দল, বিএনপি শত শত নেতা কর্মীকে মিথ্যা মামলা মোকদ্দমা লক্ষ্মীপুর, ঢাকা হাইকোর্ট, লক্ষ্মীপুর জেল, ঢাকায় জেল আন্দোলন করতে গিয়ে অনেকেই ঢাকায় দীর্ঘ সময় কারাভোগ করেছে। এত প্রতিকূলতার মধ্যেও আন্দোলন সংগ্রামে বিগত দিন আমরা লক্ষ্মীপুর, চট্টগ্রাম, ফেনী এবং নোয়াখালীতে সকল প্রোগ্রামে, ঢাকায় সকল প্রোগ্রামে চররুহিতা ইউনিয়ন বিএনপির নেতৃত্বে যুবদল, ছাত্রদল, স্বেচ্ছাসেবক দল, মহিলা দল সহ আমাদের শ্রমিক দল, অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দ যারা সকলেই আমাদের সাথে সেই আন্দোলন সংগ্রামে অংশগ্রহণ করেছে। এই ইউনিয়নের কৃতি সন্তান এখানে কাজ করছেন, ঢাকাও কাজ করেছেন আমাদের দেলোয়ার নির্মমভাবে অত্যাচারের শিকার হয়েছেন পুলিশের এমন নির্যাতন করা হয়েছে, তাকে থানা নেওয়ার পর মনে করেছে যে সে মৃত্যুবরণ করবে, তাকে রাস্তার উপর ফেলে আবার গাড়ি দিয়ে তারা পালিয়েছে। আমি যখন তাকে দেখতে গেলাম তার নাজুক পরিস্থিতি, সেখান থেকে আল্লাহ তাআলা তাকে বাঁচিয়ে রেখেছে এবং তার বিরুদ্ধে মিথ্যা মামলা মোকদ্দমা দিয়ে তাকে 3 বছরের কারাদণ্ড দেওয়া হয়েছে। আমরা তাকে সেখান থেকে বের করেছি। এভাবে আমাদের যুবদলের নেতৃবৃন্দ তারা কারাভোগ করেছে। আমাদের কয়েকজন নেতা দুর্দিনে আমাদের অনেক কাজ করেছেন এই ইউনিয়নে। এই বিগত 16 বছর তারা এই ইউনিয়নের দায়িত্ব পালন করতে গিয়ে আর্থিকভাবে, সামাজিকভাবে বিভিন্নভাবে তারা ক্ষতিগ্রস্ত হয়েছেন, কিন্তু দলের তারা হাল ছাড়েন নাই। বিশেষ করে আমার ছাত্র দলের সভাপতি উপজেলা সদর পশ্চিম, আমি মজিদের নিকট কৃতজ্ঞতা প্রকাশ করছি, কারণ যখন যে দায়িত্ব দিয়েছি চেষ্টা করেছে যতটুকু সম্ভব তার চেয়ে বেশি আন্তরিকতার দিয়ে চেষ্টা করেছে দলের জন্য, চররুহিতা ইউনিয়নের জন্য কাজ করার জন্য। যুব দলের নেতৃবৃন্দ তারাও কাজ করছে আপ্রাণ। আমার বিশেষ করে আমাদের সবুজ, সোহাগ, লিজু প্রত্যেকটা প্রোগ্রামে বিভিন্ন সময় কষ্ট করে ছাত্র দলের নেতৃবৃন্দকে নিয়ে তারা জালালবাজার, আমাদের লক্ষ্মীপুর, ঢাকায় বিভিন্ন জায়গায় তারা সেখানে।